নমস্কার বন্ধুরা, সুতপার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে দারুণ একটি রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটি আপনারা সকালের জলখাবার হিসেবেও খেতে পারেন, আবার বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এতটা সুন্দর একটা রেসিপি আজকে আমি বানাবো চিড়ের পোলাও। অনেকে আবার চিড়ের পোহাও বলে থাকেন। তো যাই বলুন না কেন, এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। আমি আজকে চিড়ের পোলাও বানাচ্ছি, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি সবারই ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। চলুন এইবারে রেসিপি শুরু করছি। চিড়ের পোলাও বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম চিড়ে নিয়েছি। চিড়ের মধ্যে দিয়ে দেবো জল। এইভাবে চটকে চটকে 4 থেকে 5 বার জল পাল্টে আমি চিড়েগুলো ভালো করে ধুয়ে নেব। 4 বার জল পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এইভাবে রেখে চিড়ের জল আমি ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবারে আমি চিড়েগুলো থালার মধ্যে নিয়ে নেব। এবারে চিড়ের মধ্যে দেব স্বাদ মতো চিনি আর দেবো স্বাদ মতো নুন। এবারে আমি ভালো করে মিশিয়ে নেব। চিনি আর নুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি চিড়ার সঙ্গে। এবারে হাত ধুয়ে উনুন ধরিয়ে নেব। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইতে তেল দিয়ে দেব। তেলের মধ্যে দেব কয়টা চীনাবাদাম। এবারে আমি চীনাবাদামগুলো ভেজে নেব। চীনাবাদাম লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। ওই একই তেলে কয়টা কাজু বাদাম ভেজে নেব। হালকা করে ভাজবো। কাজু বাদাম হালকা করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। একই তেলে আরো একটু তেল দিয়ে দেব। তেলের মধ্যে দেব দুটো শুকনো লঙ্কা। এবারে তেলের মধ্যে দেব কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। 3টে কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি, আপনারা ঝাল বুঝে লঙ্কা দেবেন। আর দেব কারি পাতা।
দেব কিছুটা সর্ষে, হাফ চামচ সর্ষে নিয়েছি আমি এখানে। এর মধ্যে আমি দেব গাজর কুচি আর পেঁয়াজ কুচি। চিড়ের মধ্যে নুন দেওয়া আছে, তাই আমি সবজিতে স্বাদ বুঝে একটুখানি নুন দিয়ে দেবো। আর দেব মটরশুঁটি। ভালো করে মিশিয়ে নিয়েছি। চাপা দিয়ে 3 মিনিট রান্না করে নেব, তাতে সবজিগুলো হালকা সেদ্ধ হয়ে যাবে। 3 মিনিট হয়ে গেছে, এবারে চাপা খুলে দেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কলি কুচি। এখানে আমি কিছুটা পেঁয়াজ কলি কুচিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দেবো। আর বন্ধুরা, আমি এখানে এই সবজিগুলো দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন, যেমন ক্যাপসিকাম কুচি, ফুলকপি কুচি, এগুলো দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়েছি। আবারও আমি 2 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। আবারও 2 মিনিট পরে চাপা খুলে দেব। সব সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, দেখুন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো। এবারে আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার আমি নুন চিনি মাখানো চিড়ে দিয়ে দেব। সবগুলো চিড়ে দিয়ে দিয়েছি। এবারে আমি ভালো করে মিশিয়ে নেব। কারি পাতার সর্ষে দেওয়া আছে, তাই খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
ভালো করে মিশিয়ে নিয়েছি। আর কত সুন্দর একটা কালার এসেছে দেখুন, দারুণ হয়েছে দেখতে। এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা চিনে বাদাম আর কাজু বাদাম। আর এখানে আমি কিছুটা কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। এবারে আমি সবকিছু ভালো করে আবারও মিশিয়ে নেব। আর সবশেষে দিয়ে দেবো একটুখানি লেবুর রস। এবারে আমি ভালো করে মিশিয়ে নেব। আর দারুণ একটা কালার এসেছে, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। আর যা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। লেবুর রস দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর কত সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন, খুব সুন্দর ঝরঝরে হয়েছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। চিড়ের পোলাও তৈরি হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। চিড়ের পোলাও একটা প্লেটে নামিয়ে নিয়েছি। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, দারুণ দেখতে হয়েছে বন্ধুরা, খুব সুন্দর দেখতে হয়েছে। আর আপনারাও কিন্তু এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হবে। তো আজকের রেসিপি টেস্ট করার জন্য আমার একটা ভাই চলে এসেছে, ভাইকে দিয়ে দিই। এই নাও, খাও। খাইয়ে দেবো না একা খাবে? খাইয়ে দেবো, একা খাবে? হ্যাঁ খাও খাও খাও, ভালো করে খাও। হ্যাঁ ভালো হয়েছে বলো, ওইদিকে তাকিয়ে বলো কেমন হয়েছে? এরকম হয়েছে, মানে দারুণ হয়েছে বলো। খাও এবার, খাও খাও। তো বন্ধুরা আপনারাও এই পদ্ধতিতে চিড়ের পোলাও বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো হবে। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। আর এই চিড়ের পোলাও আপনারা জলখাবার হিসেবেও খেতে পারবেন, আবার বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। এতে চিড়ে দেওয়া আছে, অনেক রকমের সবজিও দেওয়া আছে, তাই বাচ্চারা কিন্তু খুশি মনে খেয়ে নেবে। আর আজকে চিড়ের পোলাও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।